আমি জানি না এটা কি আমার দোষ, অডিয়েন্স আপনারা বলেন।
কখনোই না, কখনোই না।
আমি এক জায়গায় বসে সেটা কি আমার দোষ? আমি তো অনেক কিছু নিয়ে আমার অফিসের অনেক কিছু দেখতে হয়, কিন্তু দোষটা কিন্তু কার পড়বে?
হুম।
আমার।
আফ্রিদির দোষ
এরকমই মাননীয় প্রধানমন্ত্রী অনেক কিছু জানেন না, তার পিঠ পিছে করে বাজেট দিতেছে, সব দিতেছে, সব হচ্ছে, কিন্তু কোথাও না প্রবলেম হচ্ছে, কেউ না কেউ তো এই জায়গায় রাইট,
হচ্ছে অবশ্যই। গুটি চালতেছে। হ্যাঁ, ওই গুটি বাজদেরকে আমাদেরকে ধরতে হবে এবং প্রধান প্রধানমন্ত্রীর সম্মান বাঁচাতে হবে।
আপনারা ধরাই দিবেন। আর শুনেন, এখন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সন্ত্রাসী রাখে নাই, এখন কিন্তু সন্ত্রাসী নাই।
না না না,
সন্ত্রাস বলতে কি আমি বুঝাতে চাইছি যে এখন সন্ত্রাস নাই, পিস্তল নাই যে এখন বলতে পারবে যে পিস্তল নিয়ে ঘুরি আমি। এখন আমাদের কাছে সবচেয়ে বড় পিস্তল হচ্ছে আমাদের ফোন।
অবশ্যই ক্যামেরা, হ্যাঁ ক্যামেরা
যখনই অন্যায় দেখবেন আপনার পিস্তল বের করে ফেলবেন, মানে আপনার ফোন বের করে ফেলবেন আর দেখাই দিবেন সারা পৃথিবীকে যে দেখেন কি হচ্ছে। শুধু নেগেটিভ না, পজিটিভ। আমরা একটা জায়গায় দোষ দিই, সব সরকারের দোষ, সব সরকারের দোষ। নো, আমাদেরও দোষ আছে।
আমাদেরকেও পরিবর্তন হতে হবে।
যদি আমরা পরিবর্তন না হই তাহলে কোনো কিছু হবে না। আমি খারাপ লাগে সেই ছেলেদের জন্য যারা সার্টিফিকেট নিয়ে এখনো ঘুরতেছে, আমার সেই মানুষদের জন্য খারাপ লাগে যারা ওয়েটার, নাপিত এদেরকে ছোট করে দেখে।
ছোট করে দেখ,
এই সমাজটা চেঞ্জ হচ্ছে, এখন হচ্ছে, এখন ইউনিভার্সিটি স্টুডেন্টরা শুরু করছে। নেক্সট প্রজন্ম, আমি প্রবাসী ভাইদের একটা কথা বলবো, স্পেশালি প্রবাসী যারা থাকতেছেন, আপনারা ওই দেশে গেছেন, ভালো, খুব ভালো করছেন, কিন্তু জ্ঞান অর্জন করে ঘরের ছেলে মেয়ে ঘরে ফিরে আসেন, এই জ্ঞানটা আপনি আপনাদের সন্তানকে দিন, দেখবেন দেশ কোথায় চলে যায়।
অবশ্যই। জি জি, যেভাবে টাকাগুলো বাংলাদেশে পাঠাচ্ছে সেই টাকা দিয়ে যেমন রেমিটেন্স পাচ্ছে, তার পাশাপাশি সেই টাকাটা কিন্তু বাংলাদেশেই খরচ হচ্ছে। সে কিন্তু বস্তা ভরে টাকা বিদেশে আবার পাচার করতেছে না।
না
তাই আমি মনে করি প্রবাসীদেরকে যথেষ্ট সম্মান বাংলাদেশের দেওয়া উচিত। এবং আজকে যে সম্মানটা আমি আফ্রিদের কাছ থেকে আমি একজন প্রবাসী হিসাবে পেলাম, আমি অনেক, আমি সাউথ কোরিয়াতে আছি দীর্ঘ দশ বছর পর্যন্ত।
ও আচ্ছা, ওয়া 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 আচ্ছা,
আমি ঠিক ছোট একদম ল লেভেলের কাজ থেকে শুরু করে এই পর্যন্ত আসার পেছনে আমি কাজ করতাম, কাজের পাশাপাশি ইউটিউবিং করতাম।
হুম,
আস্তে আস্তে করে মোটামুটি একটু ভালো একটা পর্যায়ে আসার পরে আমি এখন বাংলাদেশে এসেছি এবং আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করছি। যেমন আমি এই যে ওয়েটার ভাইয়েরা আমার সামনে আছে, আমি তাদের কাজগুলো করেছি, আমি বাথরুম ওয়াশ করা থেকে শুরু করে সব করেছি।
জোস, বাহ, হ্যাঁ অফকোর্স।
আমার বলতে একদম লজ্জা নেই, কারণ আমি আমি যখন বাংলাদেশ থেকে যাই
না দেখেন দেখেন দেখেন, ওবামার মেয়ে ম্যাকডোনাল্ডসে জব করছে, ও এটা তো খারাপ কিছু না।
জব করতেছে, অবশ্যই না,
আপনারা চাকরি করেন, আপনারা ফ্রিল্যান্সিং করেন, আপনারা দেশে টাকা আনেন, আমাদের দেশের রেভিডেন্স অনেক উপরে যাক, রেভিডেন্স পাঠান, ডলার আসুক, আরও বেশি হোক, গুজব ছড়াবেন না, এটাই আমি চাই।
এটাই এটাই
কিন্তু ভিডিও শেষ করার আগে কুমিল্লা নিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই।
জি
কুমিল্লাকে মানুষ যে যেটাই বলুক না কেন, কুমিল্লায় আসে একবার দেখেন যে তাদের হৃদয় কত বড়।
একবার দেখে যান।
যার হৃদয় বড় থাকে সে সব কিছু করতে পারে, সব। একটাবার এসে দেখেন কুমিল্লায়, এক একদিন এই কুমিল্লা, আমার বিশ্বাস এটা একটা ট্যুরিস্ট জোন হয়ে যাবে, যে বিভিন্ন বিদেশ থেকে মানুষ আসবে।
অবশ্যই
কেন কুমিল্লায় যেসব স্টুডেন্টরা আছে, এত ট্যালেন্টেড স্টুডেন্ট, যেসব ইয়াং জেনারেশন আছে, আমার বয়সী ছেলেরা মেয়েরা, এরা অনেক ট্যালেন্টেড। দেখবেন আজকে আমি এই ভিডিওটা একদিন প্লে হবে, তারা কুমিল্লাটাকে কোথায় নিয়ে যেয়ে দেখেন। আর কুমিল্লা ভেরি সুন বিভাগ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
Thank you.
অনেক ধন্যবাদ কুমিল্লাবাসীর পক্ষ থেকে তৌহিদ আফ্রিদি।
আমার আমার পেজটার নাম হচ্ছে কুমিল্লার চোখ। আমি কুমিল্লাটাকে দেখাই আমার পেজের মাধ্যমে, ওদের উদ্দেশ্যে যদি কিছু।